পুরাহুরিয়া গাঁও পঞ্চায়েতে কংগ্রেসে ধস। বিধায়ক কমলাক্ষের সহযোগিতায় প্রায় অর্ধশতাধিক কংগ্রেস কর্মী বিজেপিতে যোগ দেন। এবার বুথ কেন্দ্রিক কংগ্রেসে ধস। উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ ও প্রাক্তন কংগ্রেস এসসি মোর্চার নেতা বাপ্পন নমশূদ্রের তৎপরতায় উত্তর করিমগঞ্জের ফকির বাজারের পার্শ্ববর্তী পুরাহুরিয়া গাঁও পঞ্চায়েতের কমলাক্ষ ঘনিষ্ঠ প্রায় অর্ধশতাধিক কংগ্রেস কর্মীদের আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগদান। প্রথমেই কংগ্রেস নেতা শামীম আহমেদ চৌধুরী ও ছয়ফুল হক চৌধুরী বাপ্পন নমশূদ্রের হাত ধরে বিজেপিতে যোগ দেন। এরপরেই শামীম চৌধুরী, ছয়ফুল হক ও বাপ্পন নমশূদ্রের যৌথ প্রচেষ্টায় প্রায় অর্ধশতাধিক পঞ্চায়েত ভিত্তিক সংখ্যালঘু কংগ্রেস কর্মীরা গেরুয়া টুপি ও গেরুয়া মালা পরলেন। Bureau report, Barak10 TV.
Hindu ভাইর গেছে আমার নমস্কার, আর মুসলমান ভাইর গেছে আসসালামু আলাইকুম। আমি মানিকোনা স্বপন আহমদে কইয়ার যে অরুণোদয় দেখইন, ও আমরার উপরে মন্ত্রী থাকায় তো পাইয়ার, এরপরে ও এসএলসি গ্রুপরও বেটিন্তর গেছে কইয়ার সারাই ভোটটা ফুলো দিবা, কারণ তোমার তানরে বেটা হেমন্ত টেকা দের। আমার মিশন স্যারের কাছে নমস্কার, কমলাক্ষ পুরকায়স্থর কাছে আমার নমস্কার। কমলাক্ষ পুরকায়স্থ যে সময় আমরা কংগ্রেসও আসলাম, আমরা আসলাম বর্তমানে কংগ্রেসও, যে সময় তাইন গেছেন কি ফুলো, আমরাও ফুলো তার লগে আমি সমর্থন করছি, আমরা দলের সমর্থন করছি। আমরা এক বাক্য হইয়া সারাই ভোট দিতাম, ফুলো জয় বানাইতাম। আর আমার ছয় ভাইও রক্ত দিতে বাধ্য হয়ে গেছেন, কিন্তু আমরা ফুল জিতানি লাগবো, আমরা এমপি জিতানি লাগবো। আর স্বপন আহমদেও কর মানিকুনা গ্রামর এক 300 থেকে 400 ভোট আমরা ফুল দিমু। আর আমি কোনো মাইকি আলাল ডরাই না যে আমরা ফুলরে জয় করতাম, ফুলো ভোট দিমু, আমরা ফুলরে পদ্ম ফুল ফুটাইতাম। আর আমরা আর মানুষে জয় শ্রীরাম কইলে কইবা হিন্দু মানুষ মুসলমান বেটা হিন্দু হয়ে গেছে, আর হিন্দু বেটায় যদি মুসলমানও এক ফোড়া ফোড়ে তো কইবা মুসলমান হয়ে গেছে, এটা কিচ্ছু নাই, এক বেটা আল্লাহ, হিগুলো কইটা ঈশ্বর আর আমরা কইয়া আল্লাহ ও একজন। গতিকে দুর্নীতি না করিয়া সবে এক বাইক গইয়া ভোটটা ফুলো দিবাই। আমার অনুরোধ থাকলো। হিন্দু ভাইয়ের কাছে নমস্কার, মুসলিম ভাইয়ের কাছে আসসালামু আলাইকুম।